ভয় দেখাও, বোম মারো, বোম আমি মারিয়ে দেবো, ভোটটা ঘোষণা হতে দেন।
ভয় দেখাও, বোম মারো, বোম আমি মারিয়ে দেব, ভোটটা ঘোষণা হতে দেন।
কনস্ট্রাকশন, আর সব থেকে যে নেকেড মানে দু নম্বরই কাজ করছে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এক দুই নেতার কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। যে প্রতিবেদন শুরুতেই যে দুজনের বক্তব্যের সংক্ষিপ্ত অংশ আপনারা শুনেছেন, একজন তৃণমূল কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টিতে একাধিকবার যোগদান করে বিশ্ব রেকর্ড করেছেন, আর একজন হচ্ছেন তৃণমূল কংগ্রেসে তৈরি হয়েছেন, তৃণমূল কংগ্রেসে তার জন্ম, তারপরে তিনি নাবালক হয়েছেন, নাবালক থেকে তিনি সাবালক হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় বসে রাজনীতি শিখেছেন, তারপর তিনি বিভিন্ন দুর্নীতি কুকর্মের সঙ্গে যুক্ত হয়ে যখন দেখছেন যে কেন্দ্রীয় এজেন্সি তাকে জেলে ভরবে, তখন তিনি জামা পাল্টে ভারতীয় জনতা পার্টির ওয়াশিং মেশিনে ঢুকে ভারতীয় জনতা পার্টির নেতা হয়েছেন, প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। এখন তার নতুন স্বপ্ন হয়েছে বিধানসভা নির্বাচন ঘোষণা হলেই তিনি নাকি বোম মারবেন। হ্যাঁ, ঠিক শুনছেন। বক্তব্যের প্রথমেই সেই দল বদলু বিরোধী দলনেতা কাঁথির শান্তিকুঞ্জের অশান্তি অধিকারী, যার নাম আমি দিয়েছি, কেন তাকে অশান্তি অধিকারী বলি, তার এই বক্তব্য থেকে স্পষ্ট। তিনি বলছেন নির্বাচন ঘোষণা হয়ে গেলেই বোম মারবেন। এতদিন পর্যন্ত তারা এসআইআর এর নাম করে মতুয়া সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়, সংখ্যালঘু মানুষের ভোট কেটেছেন, তাদের যোগ্য ভোটার তালিকা থেকে তাদের বাদ দেওয়ার চেষ্টা করেছেন। এখন দেখছেন তারপরেও সুবিধা হয়নি, কারণ মতুয়া সম্প্রদায়ের নাম এতটাই বাদ গেছে, ভারতীয় জনতা পার্টি ওই মতুয়া অধ্যুষিত অশোকনগর, হাবড়া, উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গা, ঠাকুরনগর থেকে শুরু করে কৃষ্ণনগরের একটা পাশ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি যথেষ্ট আতঙ্কে রয়েছেন। কারণ যে মতুয়া সম্প্রদায়ের ভোটে এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির নেতারা বিধায়ক হতেন, সাংসদ হতেন, তারাই যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন। এই মতুয়া সম্প্রদায়ের কাছ থেকে কোটি কোটি টাকা তোলাবাজি করেছেন, তাদের নাগরিকত্ব দেবেন বলে, কিন্তু কেউ নাগরিকত্ব পায়নি। এসআইআর তালিকা যেটা আগামী কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে, সেখানে লক্ষ্য করতে পারবেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন মতুয়া রাজবংশী সম্প্রদায়ের মানুষ। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি যখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে এটা উঠতে পারছে না, তখন তারা যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তা আপনারা পরপর দুটি বক্তব্যে শুনবেন। তার আগে আর একজনের নেতার কথা বলি, যিনি বারবার দল পরিবর্তন করে বিশ্ব রেকর্ডের সামনে দাঁড়িয়ে রয়েছেন, ব্যারাকপুরের অর্জুন সিং। তিনি একটা ভয়ঙ্কর কথা বলছেন একেবারে সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাদের বিরুদ্ধে। তিনি বলছেন এই প্রডিউসাররা যারা ফিল্ম তৈরি করেন, এছাড়াও রাজ চক্রবর্তীর মতো নেতারা, তারা নাকি মুসলিম সংখ্যালঘু মেয়েদের নিয়ে ব্লু ফিল্ম তৈরি করান। হ্যাঁ, ঠিক শুনছেন, ব্লু ফিল্ম তৈরি করান। দর্শক বন্ধু, আপনাদের কাছে প্রতিদিনই একটা আবেদন করি, আপনারা কয়েক বছরেই চ্যানেলটিকে এত জনপ্রিয় করেছেন, তার জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং পাশে থাকুন যারা নতুন প্রতিবেদন দেখছেন। যে কথা বলছিলাম সেই মূল পর্বে ফিরে আসি। এই ভারতীয় জনতা পার্টির ইনি হচ্ছেন নেতা, এর নাম অর্জুন সিং, যিনি একসময় মস্তানি করতেন, দাঙ্গা করে, তাণ্ডব করে বাংলার রাজনীতিতে টিকে ছিলেন। তিনি এখন রাজ চক্রবর্তীর মতো একজন বিখ্যাত প্রডিউসার, বাংলা সিনেমা যারা করেন তাদের বিরুদ্ধে তিনি যে বিস্ফোরক অভিযোগ করছেন, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মেয়েদের নিয়ে এসে নাকি তারা এই ব্লু ফিল্ম তৈরি করান, মা নগ্ন ছবি তৈরি করান। চুপ করে রয়েছেন ভারতীয় জনতা পার্টির ওই যে নেতা রয়েছেন কি যেন ঘোষ, তিনি বড় বড় কথা বলেন, রুদ্রনীল ঘোষ, তিনি কেন চুপ করে রয়েছেন? বহু ফিল্ম স্টার এখনো ভারতীয় জনতা পার্টিতে আছে, তারা কেন চুপ করে রয়েছে? তারা কেন এখনো মহিলা বহু নেত্রী রয়েছেন, তারা কেন চুপ করে রয়েছেন? সত্যি যে ইন্ডাস্ট্রিতে এতদিন পর্যন্ত রুদ্রনীল ঘোষেরা করে খাচ্ছিলেন, সেখানে এই রকম একটি দুর্গন্ধজনক বক্তব্য ভারতীয় জনতা পার্টির নেতা রাখছেন। বুঝতে পারছেন কতটা সংখ্যালঘু মুসলিম বিরোধী, একেবারে একটা ইন্ডাস্ট্রিকেই আক্রমণ করছেন, প্রডিউসার সম্প্রদায়কে আক্রমণ করছেন। বহু হিন্দু প্রডিউসার আছেন, বহু বিভিন্ন ধর্মের প্রডিউসার আছেন, তারা কেন চুপ করে বসছেন না? এই বক্তব্যের জন্য এখনই অর্জুন সিংকে জেলে ভরা উচিত। কি বলেছেন শুভেন্দু অধিকারী, কি বলেছেন অর্জুন সিং, সেই বক্তব্যগুলো আপনারা পরপর শুনুন।
ওই মুসলমান মেয়েদেরকে নিয়ে ব্লু ফিল্ম তৈরি করাচ্ছে রাজ চক্রবর্তী।
কে? কেন?
কিন্তু প্রডিউসার বাংলা ফিল্মের প্রডিউসার।
হ্যাঁ, আরে বাংলা ফিল্মে প্রডিউসার কি করছে আপনি জানেনও? মুসলমান মেয়েদেরকে দিয়ে ব্লু ফিল্ম তৈরি করাচ্ছে।
কে?
ওই মুসলমান মেয়েদেরকে নিয়ে ব্লু ফিল্ম তৈরি করাচ্ছে রাজ চক্রবর্তী।
কে? কেন?
কিন্তু প্রডিউসার বাংলা ফিল্মের প্রডিউসার।
হ্যাঁ, আরে বাংলা ফিল্মে প্রডিউসার কি করছে আপনি জানেনও? মুসলমান মেয়েদেরকে দিয়ে ব্লু ফিল্ম তৈরি করাচ্ছে রাজ চক্রবর্তী।
কে?
কিন্তু বিধায়ক।
তাতে কি আছে? বিধায়ক হলে কি আছে? বিধায়ক হলে পাপ করে না? বিধায়ক হলে নোংরামি করছে না? মমতা ব্যানার্জি সব বেশিরভাগ বিধায়ক তো তোলাবাজি, নোংরামি এর সঙ্গে বাপ ছেলেকে গালাগালি করছে কি সালা আমার ছেলে অত টাকা কোথা থেকে পেলো? এক বিধায়ক ধরা পড়েছিল, মনে নেই?
দল প্রশ্রয় দিচ্ছে কেন?
দল, এ দলে আছেটা কি প্রশ্নটা না দেবে? যে দলে রেপিস্টকে এখনো দেওয়ালে লেখা আছে, তো হৃদয়েতে আছে, ওই যে ল কলেজে রেপিস্টটা, এই দলে রেপিস্টদেরকে মালা পরানো যায়। কামদুনি রেপ অ্যান্ড মার্ডার কেসে 16টা পিপি চেঞ্জ করে ক্রিমিনালদেরকে বাঁচানো হলো। কি বলছেন? এ দল চলছে এখন, তৃণমূল দলটাই তো ক্রিমিনালদের হাতে। আর রাজ চক্রবর্তী ছেড়ে দিন, অত নোংরা লোক কি হতে পারে নাকি? ব্লু ফিল্ম বানায়, তারপরে মিল বন্ধ আছে সেখানে মেলা চালাচ্ছে, ভাড়া খাটাচ্ছে, নিজের বই শুটিং করাচ্ছে। আর তৃণমূলে কিছু নেতাদেরকে ওই সাইড রোল বাই রোল, ওই হ্যালো স্যার, ওই ঘুষখোর পুলিশ অফিসার বানিয়ে ওর থেকে মাল নিচ্ছে, মাল নিয়ে নিজে রোজগার করছে। ওর তো এই কাজ আছে।
হ্যালো স্যার, হ্যালো স্যার কাকে?
হ্যালো স্যার বানিয়েছে না ওই পার্থভূমিকে হ্যালো স্যার, মানে ও পার্থভূমিকে ভালো চেয়েছে খারাপ চেয়েছে আমি জানি না, কিন্তু একটা ঘুষখোর পুলিশ অফিসার পার্থভূমিকে বানিয়েছে। এমনি ঘুষখোর আছে, পয়সা ছাড়া কিছু চিনে না, আপনি মাল ছাড়া কিছু চিনে না। আপনি জানেন প্রকাশ্যে 50 লাখ টাকা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অভিষেক ব্যানার্জিকে দিয়ে ও অভিষেক ব্যানার্জি কাছে পৌঁছেছিল, ও নিজের পকেট থেকে দিয়েছে। ওর আছেটা কি? ও তো তৃণমূলের আসার পরে petrol pump, hotel, bar, restaurant, মেয়ে সাপ্লাই, মদ সাপ্লাই এই তো করে। পার্থভূমিকে অ্যাম্বুলেন্সে দিয়ে মদ সাপ্লাই হতো, আপনাদেরকে আমরা ছবি দিয়েছিলাম ওই এ সময়, ওই করোনা সময়, তো সবাই জানে। এখানে সব থেকে বেশি বার বাংলায় নৈহাটি বিধানসভার মধ্যে আছে সব থেকে বেশি বার, বার যেখানে ডান্স হয়, যেখানে মহিলা পাচার হয়, সব থেকে বেশি বার তো নৈহাটি বিধানসভা আছে। আপনি জানেন না? আপনারা কি বিদেশ থেকে এসেছেন নাকি?
তার পাশাপাশি
ভয় দেখাও, বোম মারো, বোম আমি মারিয়ে দেবো, ভোটটা ঘোষণা হতে দেন।
ভয় দেখাও, বোম মারো, বোম আমি মারিয়ে দেবো, ভোটটা ঘোষণা হতে দেন।
আপনারা দুই এই কীর্তিমান নেতার কথা শুনলেন। আগামীকাল আপনাদের এই দুই নেতার আরো বেশ কিছু রাজনৈতিক পরিচয় সামনে আনবো। হঠাৎ করে শুভেন্দু অধিকারীকে বোম মারার কথা বলতে হচ্ছে। কেন বলতে হচ্ছে? তিনি বুঝে গেছেন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার যেটুকু সম্ভাবনা ছিল তা কিন্তু 26-এর নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কমছে। অর্জুন সিং এখন নিজের ছেলেকে বাঁশ দিচ্ছেন। তিনি এখন সবচেয়ে ভালো সিটকে খুঁজছেন যেখান থেকে তিনি বিধায়ক হতে পারবেন। তাই ছেলেকে তিনি রাজনৈতিকভাবে বলি দেবার চেষ্টা করছেন, ছেলেকে অন্য আসনে পাঠানোর চেষ্টা করছেন। ছেলে নাকি ওই আসনে দাঁড়ালে জিততে পারবে না নিশ্চিত জানেন, তারপরেও নিজে সেফ সিট নিচ্ছেন, কারণ পারিবারিক দল বানিয়ে ফেলেছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। যেমন ভারতীয় জনতা পার্টিতে বারবার তারা পরিবারবাদের কথা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি পরিবারবাদের জন্ম দিয়েছেন। তাহলে শুভেন্দু অধিকারীর বাড়িতে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সুখেন্দু অধিকারী, আবার নতুন একটা ভাইপো জন্ম নিয়েছে সেই অধিকারী, তাদের অধিকারী পরিবারের যে জন্ম নেবে সাবালক হলেই তিনি নেতা হয়ে যাবেন। কারণ শিশির অধিকারী এইভাবেই পরিবারবাদ জন্ম দিয়েছে পূর্ব মেদিনীপুরের রাজনীতিতে। আর অর্জুন সিং, তার ছেলের পবন সিং, তার ভাগনা না ভাইপো রয়েছে প্রিয়াংশু পান্ডে। তাহলে ভারতীয় জনতা পার্টির নেতারা কেন বারবার পরিবারবাদের কথা বলেন? কারণ ভারতীয় জনতা পার্টিতে পরিবারবাদের কথা বলতে গেলে ইতিহাস তৈরি হয়ে যাবে, প্রতিবেদনটি কয়েক ঘন্টার হয়ে যেতে পারে। তাই ভারতীয় জনতা পার্টি 26-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে ততই রাজনৈতিক প্রোপাগান্ডা তৈরি করবে, ততই রাজনৈতিক কুশিক্ষা, অশিক্ষা, কুকথা বক্তব্য রাখার সময় তাদের মুখ থেকে যে ড্রেনের ভাষা বেরিয়ে আসে তা শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিং এর মুখ থেকে বারবার বেরিয়ে আসছে। কারণ সাপ এখন গর্তে ঢুকে পড়েছে, তারা এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর ঘুরে দাঁড়ানোর রাস্তা কিছু নেই। তাই এখন বোম মারার কথা বলছেন। হিন্দু মুসলমান সমস্ত প্রডিউসারদের বলছেন তারা নাকি ব্লু ফিল্ম বানান, তারা নাকি সংখ্যালঘু মেয়েদের ডেকে নিয়েছে ব্লু ফিল্ম তৈরি করেন। এখন বাংলার রাজনীতিতে এই দুই নেতার রাজনৈতিক ব্লু ফিল্ম যে তৈরি হয়ে গেছে তা দিনের আলোর মতো পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।